হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল এবং প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে কিয়ামতে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রত্যেককে। একটা ক্লাস নেওয়ার সুযোগ পেয়েছো তুমি 20 জন স্টুডেন্টের, সেই সুযোগে তুমি তাদের মধ্যে ভালো কি দিয়েছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আমরা দুনিয়ার জবাবদিহিতা যেগুলো করছি সেগুলো তো দুনিয়ার জায়গা থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে জবাবদিহিতা সেখানে কোনো চালাকি, ছলচাতুরি, কোনো সুযোগ সন্ধান করবার কোনো স্কোপ থাকবে না। এই জন্য ভাইরা, আমাদের কাছে এই শিক্ষার্থীরা আমানত, আমাদের কাছে এই শিক্ষার্থীদের শিক্ষাদান করা সুবর্ণ সুযোগ, আমাদের কাছে এটা পার্থিব উপকারিতার চাইতেও পারলৌকিক উন্নতির দৌড়ে এগিয়ে যাওয়ার সবচেয়ে সুবর্ণ সুযোগ। আমাদের মৃত্যুর পরও যদি আমাদের ভালো কিছু পৃথিবীতে থাকুক আমরা চাই, আমরা যদি বেঁচে থাকতে চাই, আমাদের আমল নামায় সওয়াব যেতে থাকুক, এরকম কোন মেকানিজম যদি আমরা করে যেতে চাই, তার সবচেয়ে বড় সুযোগটা আপনাদের হাতে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি আবারও বলি আমরা, তিনি বলেছেন তিনটি আমল মানুষের মৃত্যুর পরও মানুষের অ্যাকাউন্টে সওয়াব পাঠাতে থাকে। এর ভিতরে একটা হলো সদকায়ে জারিয়া, যে দানের উপকারিতা দীর্ঘমেয়াদে মানুষ পেতে থাকে। আপনি বৃক্ষরোপণ করেছেন, যতদিন এই গাছ থাকবে সেখান থেকে মানুষ অক্সিজেন পাবে, মানুষ ফল পাবে, পশু পাখি কীট পতঙ্গ সেখান থেকে খাদ্য আহরণ করবে, ততদিন আপনি সওয়াব পেতে থাকবেন। আপনি মারা গেছেন, গাছটা আছে, যতদিন থাকবে সওয়াব আপনি পেতে থাকবেন। ঠিক একইভাবে টিউবওয়েল, রাস্তাঘাট করে দেওয়া, কালভার্ট করে দেওয়া, এমন কোন কাজ করা যেটার উপকারিতা দীর্ঘমেয়াদ পর্যন্ত থাকে, মসজিদ মাদ্রাসা নির্মাণ করা ইত্যাদি। দ্বিতীয় হলো, যদি কেউ নেক সন্তান রেখে যায়, নিজের ছেলে মেয়ে, তাকে যদি ভালো মানুষ বানিয়ে যেতে পারেন, আল্লাহমুখী করে যেতে পারেন, এজ এ মুসলমান তাকে নামাজি বানিয়ে যেতে পারেন, তাহলে সেক্ষেত্রে তার যত সৎকর্ম হবে, নেক আমল হবে, সেগুলোর সওয়াব সে তো পাবেই। বাবা হিসাবে, মা হিসাবে যারা তাকে শিখিয়েছেন তারা এর সওয়াব পেতে থাকবে। আর তিন নম্বর হলেন ওই ব্যক্তি যিনি ভালো কোনো কিছু কাউকে শিখিয়েছেন। দেখুন, এখানে কিন্তু সেই শিক্ষকের বিষয়টা চলে আসে, অর্থাৎ তিনি তার পার্থিব শিক্ষার মধ্যেও নীতি এবং নৈতিকতার বিষয়টাকে খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছেন। এই একটা জায়গা যদি অ্যাড্রেস করতে পারি, তাহলে আপনি চিন্তা করুন, সন্তানকে ভালো কিছু শেখানোর যে অপশনটা, এটা কতটা আছে আপনার? একটা, দুইটা, তিনটা, চারটা। এখন তো সুখী পরিবার হওয়ার জন্য দুজন বেশি সন্তান নিলে নাকি সুখী হওয়া যায় না। এখন এটা কতটা সত্য অসত্য আপনারা আমার চেয়ে ভালো জানেন। কিন্তু আপনি যদি অনেক বেশি সন্তান নেনও, কয়টা হবে? 2, 4, 6টা, 7টা, 8টা, এই তো। এর বেশি তো বাংলাদেশে মানুষের সন্তান হয় না, আরবিয়ানদের অনেকের হয়। এখন আপনি শিক্ষার্থীদেরকে যদি ভালো কিছু পুশ করার চেষ্টা করেন, তাদের মধ্যে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি কিন্তু শত শত শিক্ষার্থীর মধ্যে দিতে পারবেন। অর্থাৎ সাদকায়ে জারিয়ার এই অপরচুনিটি আপনি অনেকগুলো লাইন থেকে আপনার আমলনামাতে আসার রাস্তা আপনি খুলে দিতে পারেন। আমি আশা করব এই সুবর্ণ সুযোগটা আমরা কেউ হাতছাড়া করবো না।